নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি রয়েছে তাপ প্রবাহের সতর্কবার্তা। তবে তীব্র গরমের মাঝে আজ সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় আজ ঝড় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। 50 কিমি বেগে ঝড়, আজ জেলায় জেলায় কালবৈশাখী আবহাওয়ার খবর। বন্ধুরা, আজ থেকে কমবে তাপমাত্রা, স্বস্তি জাগিয়ে শুরু ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, রবিবারের পর থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। শনিবার বিকেলের পর কালবৈশাখী ঝড় উঠবে জেলায় জেলায়। আজ তাপপ্রবাহের হলুদ সতর্কতা থাকছে শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, 2 মেদিনীপুর ও 2 বর্ধমানে। বন্ধুরা, রবিবার থেকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৈশাখের প্রথম কালবৈশাখীর সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। বন্ধুরা, সোমবার 6 তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা ও পূর্ব বর্ধমানে। এই জেলাগুলিতে 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস। 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। সেই কারণে আগামী সোমবার ও মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আজ উত্তরবঙ্গের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 7ই মে পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে। নিচের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহের কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর বন্ধুরা, রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী 4 থেকে 5 দিনে হিমালয় সংলগ্ন এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আজ 4 তারিখ থেকে 5 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এছাড়া বন্ধুরা নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর বন্ধুরা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা বজায় রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর দেখুন বন্ধুরা, 5 তারিখ সকাল থেকে 6 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা 5 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার ঝড় বইতে পারে 5 তারিখে। এছাড়া বন্ধুরা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এবার দেখুন বন্ধুরা, 6 তারিখ সকাল থেকে 7 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 6 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বন্ধুরা এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, 7 তারিখ সকাল থেকে 8 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা 7 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এবার দেখুন বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়ার খবর। বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল, সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া বন্ধুরা, দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে জানানো হয়েছে, রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চাঁদপুর জেলাসহ ঢাকা, রংপুর, ময়মনসিংহ, বরিশাল বিভাগ এবং রাজশাহী, খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় এই তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। বন্ধুরা, বাংলাদেশে সারা দেশে দিনে তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।